والذين يصدقون بيوم الدين.
ছাব্বিশ আর যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে।
والذين هم من عذاب ربهم مشفقون.
সাতাশ আর যারা তাদের রবের আযাব সম্পর্কে ভীত সন্ত্রস্ত।
إن عذاب ربهم غير مأمون.
আঠাশ নিশ্চয় তাদের রবের আযাব থেকে কেউ নিরাপদ নয়।
والذين هم لفروجهم حافظون.
উনত্রিশ আর যারা তাদের যৌনাঙ্গসমূহের হিফাজতকারী।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
ত্রিশ তবে তাদের স্ত্রী ও তাদের ডান হাত যাদের মালিক হয়েছে সে দাসীগণের ক্ষেত্র ছাড়া, তাহলে তারা সে ক্ষেত্রে নিন্দনীয় হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
একত্রিশ তবে যে কেউ এদের বাইরে অন্যকে কামনা করে, তারাই তো সীমালঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
বত্রিশ আর যারা নিজেদের আমানত ও ওয়াদা রক্ষাকারী।
والذين هم بشهاداتهم قائمون.
তেত্রিশ আর যারা তাদের সাক্ষ্যদানে অটল।
والذين هم على صلاتهم يحافظون.
চৌত্রিশ আর যারা নিজেদের সালাতের হেফাজত করে।